আদায় করার জন্য জুমার দিনে এরকম বিলি বন্টন করলেন। আল্লাহ রসুল আর একটাও সিয়াম পালন করতেন, সোমবারের দিন সিয়াম পালন করতেন। আল্লাহ রসুল বললেন, তোমরা স্বামী স্ত্রী যদি মনে করো যে আমরা সোমবারের দিন ওই দিন মিলন করব, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সোমবারের দিন তোমরা মিলন করো, তাহলে সপ্তাহে দুই দিন যদি হয় তাহলে তোমার বডি ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, মেজাজ ভালো থাকবে, তোমার শরীর ভালো থাকবে। দুই দিন যদি সপ্তাহে দুই দিন হয় তাহলে দুই দিন রসুলের সুন্নাত মোতাবেক এক বৃহস্পতিবার দুই সোমবার। তারপরেও আল্লাহ রসুল অফার দিলেন, যেহেতু তোমার স্ত্রী আর তোমার মন মেজাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় বেড়ালেন, রাস্তায় বেরিয়ে দেখলেন একটা সুন্দরী মেয়ে চলে যাচ্ছেন। আল্লাহ রসুলের প্রথম নজরটা পড়লো সুন্দরী মেয়েটার দিকে। আল্লাহ রসুল নয় নিজের নজরটা নিজের দিকে টেনে নিলেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমি এই ইচ্ছা করে মেয়েটার দিকে তাকাই নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত গতিতে বাড়ি আসলেন। বাড়ি আসার পরে নিজের স্ত্রীদের কাছে গেলেন। আল্লাহ রসুলের স্ত্রীর কাছে আরও কিছু মেয়ে বসছিল। রসুলকে যে আসতে দেখে ওই মেয়েগুলো আপন আপন সাইড হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে গেলেন, নিজের স্ত্রীর হাতটা ধরলেন, ধরার পরে ওই মেয়েগুলোর কাছ থেকে নিজের ঘরে নিয়ে আসলেন, নিজের কাম নিজের বাসনা নিজের স্ত্রীর সঙ্গে মিটিয়ে নিলেন। বললেন, আমি অন্য স্ত্রীর দিকে তাকাচ্ছিলাম, ওইটা আমার পাপ হচ্ছিল, অন্য মেয়ের দিকে তাকালে যেটা পাপ হয় ওই একই তাকানো আমার স্ত্রীর কাছে আছে, কোনো অভাব নেই। অতএব আমার অন্য স্ত্রীর সঙ্গে যদি আমি জেনা করি তাহলে আমার পাপ হয়ে যাবে, আর আমার স্ত্রীর সঙ্গে করলে পরে আমার নেকি হয়ে যাবে। অতএব আমি আমার নিজের স্ত্রী আমি বাড়ি গেলাম, আমি ওই রাস্তা ছেড়ে দিলাম, আমি একই অবস্থায় বাড়ি আসলাম, নিজের স্ত্রীকে আমি হাতটা ধরলাম, আমার ঘরে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আমার মনোবাসনাকে আমি পূরণ করে দিলাম। ও আমার বন্ধুরা, পারিবারিক দিকটা যদি ঠিক করো, রসুল বললেন তোমার একটা স্ত্রী তো হয় নাই, অসুস্থ হয়ে আছে, পেট কামড়ায়, তোমার রান্না করে দিতে পারবে না, সাহারি রান্না করতে পারবে না, সিয়াম পালন করাতে পারবে না, তোমার শরীরটা হাট্টা কাট্টা হয়ে আছে, তোমার শরীরে কোনো রোগবালা নেই, তাহলে তুমি আর একটা বিয়ে করো, কিন্তু এই স্ত্রীটাকেও তুমি ওষুধ পানি দিও, একে সুস্থ করো, সেবা যত্ন করো, আর ওই স্ত্রীটার সঙ্গে তোমার নিজের মেজাজটাকে ঠান্ডা করো। এইটা হচ্ছে পারিবারিক জীবন। এটা হয়। বিয়ে করার কথা যদি বলে তো মরা হাড়ে মানে গোশ লাগে, উঠে বসে। কেন? তোমার স্বামীর বিয়েটা দিয়ে দাও, তাতে তোমার লাভ। রান্নাটা তোমাকে করতে হবে না, পানিটা তোমাকে আনতে হবে না, মাছটা তোমাকে কুড়তে হবে না, স্বামীর হকটাও আদায় করার জন্য তোমার আর দরকার হবে না, আর একজনকে দিয়েই হবে। এইটা হয়। এতে মন খুব ছোট মেয়েদের, এই জায়গায় মেয়েদের খুব মনটা কি ছোট।
আর কেউ যদি সুন্দর একেবারে ফটফটে যে এন্তেখাবের মতন যদি পরিষ্কার ছেলে হয়, আর গোপনে যদি একবার গোলাপ ফুল খোপায় গুঁজে দেয়, মনটা এত বড় হয়, কখন পাবো ভাই? মনটা তখন বিশাল বড়। একই মন, মেয়েদের মন পাওয়া মুশকিল। নিজের স্বামীর কাছে এসে মনটা ছোট, দেওয়ারের কাছে এসে বিশাল বড়। এই দিকটা যেমন আমাদের নষ্টের গোড়া, আর ওই দিক দিয়ে আর একটা নষ্টের গোড়া। দুলা ভাই আসে, আসার পরে নিজের বোটাকে রাখে, ছোট বোনটাকে নিয়ে চলে যায়, ওটা দুলা ভাই। আর এইখানে এসে দেওর ভাবি, ভাবি মানে ভাবি শব্দটা কি? ভাবি মানে কি? ভাবি মানে হচ্ছে ভাবনা থেকে এসছে ভাবি। ভাবি মানে হচ্ছে ভাবি তোমার নাকটা নিয়ে ভাবছে, নাকটা কি সুন্দর টিয়ার মতন, এটা ভাবছে। তোমার কানটা কি সুন্দর লতি নেমেছে, এটা নিয়ে ভাবছে। তোমার চুলগুলো কি সুন্দর কুকড়া কুকড়া, ওটা নিয়ে ভাবছে। তোমার চেহারাটা কি সুন্দর, ওটা নিয়ে ভাবছে। তোমার ঠোঁটটা কি সুন্দর, ওইটা নিয়ে ভাবছে। তোমার পা কি সুন্দর, হরিণের মতন চোখ, ভাবছে। ভাবা ভাবতে ভাবতে ওর নাম হয়েছে ভাবি। কেন পরের বখেলে তুমি অত ভাবছো কেন? তোমার বখেলে ভাবো না, পর নিয়ে এত ভাবনায় পড়েছো, মাথা খারাপ, এর নাম ভাবি। বলেন এসব অশান্তি আছে না নাই বাড়িতে? ভাই ভাইয়ের দ্বন্দ্ব, কাটাকাটি, মারামারি, খুনাখুনি। ছোট্ট বাড়ি, একে তো জায়গা নাই, এর উপর বেড়া চলে। এক অপরকে দেখলে পারে গায়ে আগুন ধরে যায়। পারিবারিক দ্বন্দ্ব কেন এসছে? বাড়িতে সিরিয়াল চলে, আর যত সিরিয়াল চলে আল্লাহর রহমতে সবই প্রেমের কারবার। যত সিরিয়াল চলে, এই সিরিয়ালে কি কি বেশি দেখায় বলেন? সিরিয়ালে কি কি দেখায়? সিরিয়ালে দেখায় কার কত দামি শাড়ি, এটা দেখায়। এখন এক শাড়ি কেনা হচ্ছে তো ওর শাড়িটা কিনতে হবে। এখন সিরিয়াল কিনে ওর জায়ের যদি শাড়ি ভালো কিনে এনে আসে, একও কিনতে হবে। তুই রিক্সা বহাগা আর ভ্যান বহাগা আর গলায় দড়ি দেগা, এনে দিতেই হবে। এটা সিরিয়ালের এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গয়না দেয় না অনেকটা, একবারে নেকলেস পরে একবারে গলা অবধি, এই বড় বড় চেটা চেটা হাতে, এই গয়না তো ঝমক ঝমক। এখন এইটা দেখে ওইটা দেখে, দেখার পরে বলছে ভাবির লেগে অত কিছু নিয়ে এসছে ঈদের সময়, তোমার চোখে জুটে না। কিন্তু জুটলে তো হবে না, তিন টাকার ইনকাম করি সবই যদি গয়নাতে ঢালি খাবা কি?
এই নিয়ে অশান্তি। তাহলে এক শাড়ি, দ্বিতীয় গহনা, আর তিন নাম্বার শুধু এর কথা ওকে লাগানি, ওর কথা ওকে লাগানি, শাশুড়ির কাছে কখনো বউকে আপে করে দেওয়া, কখনো আর এক বউকে দিয়ে শাশুড়িকে গলায় গদ্দনি দেওয়া, এটা চলে না সিরিয়ালে, এটা চলে না। এরা টাপ্পুর মেরে সারাদিন দেখে দেখে নিজের জীবনে এটা বাস্তবায়িত করে, অপেক্ষায় থাকে কখন শাশুড়িকে বুড়ি ঢুকনিকে গলায় গর্দান দিয়ে বের করে দিবে। শান্তি আছে? শান্তি ছিল কোথায়? যা করিয়াল কোরআন ফাস্তামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। শান্তি ছিল কোরআন পড়াতে। আগে কোনো পাড়া দিয়ে গেলে পারে কোরআনের ছোট ছোট আওয়াজ পাওয়া যেত, ছোট ছোট সূরা পড়া হতো, কোরআনের আওয়াজ পাওয়া যেত। এখন কিন্তু ফজরের আগে থেকেই ডেগের আওয়াজ পাওয়া যায়, গানের আওয়াজ পাওয়া যায়, ডিজের আওয়াজ পাওয়া যায়। যদি ডিজে থাকে তাহলে পরে অবস্থা কি হয়? বিশ্বনবী বললেন, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে তোমরা মিলন হবে হও, তিনটে জিনিস যদি থাকে ওই বাড়িতে রহমতের ফেরেশতা আসে নাই। একটা হচ্ছে ওই বাড়িতে কোনো যদি ছবি থাকে, ওই ছবি যদি থাকে ওই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে না। সে টেন্ডুলকারের ছবি থাক, আর কপিল দেবেরই থাক, আজহারউদ্দিনের থাক, আর ধোনির থাক, আর আপনার ইমরান খানের থাক, আর আপনার অমিতাভ বচ্চন, আর যত সিনেমার নায়ক নায়িকা আছে যার ছবি থাক, এমনকি ছবি থাকতে থাকতে একটা ছোট্ট বাবু সোনা যদি একটা বাচ্চা যদি ছবি থাকে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা আসে না। ওই বাড়িতে রহমতের ফেরেশতা যেখানে আসে না, ওই জায়গায় আসে তখন এসে ইবলিস শয়তান। যেটা কালকে জলসা আছে ছেড়ে দিই, লাভ নাই, লাভ থাকবেই বা কী করে, কাজ নাই এই লোকটার, জালসা যেহেতু দুদিন, একদিনই তো পারে না, আবার দুই দিন, একদিন জালসা করবে। যদি করতেই হয় একদিন করবেন। এই কটা লোক ডেকেছেন, এর চাইতে লোক কম করবেন। যে কটা লোক করবেন ঝাড়াই বাছা করে শিক্ষিত লোক কটা এনে বসাবেন, যেন সমাজের কিছু কাজ হয়। শিক্ষিতা মেয়ে নিয়ে আসবেন, যেন সমাজের কাজ হয়। আজকালকার শিক্ষিতা, ওরে শিক্ষিতা, শিক্ষিতার গোষ্ঠী কত শিক্ষিতা তা দেখা আছে। বাপ রিক্সা চালাতে চালাতে, ভ্যান চালাতে চালাতে মরছে, আর মেয়ে শিক্ষিতা হতে হতে আরে বাপরে মাধ্যমিক, মাধ্যমিক মানে বিরাট ব্যাপার, উচ্চ মাধ্যমিক। বাপ কিন্তু নর্মাল ফ্যামিলির লোক, এ অত বুঝে না, উচ্চ মাধ্যমিক দিয়েছে মেয়ে। মেয়ে দেখছি তার একদিন একটা ছেলেকে কোলে করলে চলেছি।
এটা কে রে? তো বলছে আমার ক্লাস ফ্রেন্ড। ক্লাস ফ্রেন্ড মানে কি? আমার ক্লাসের বন্ধু। বাপ অশিক্ষিত হলেও আগকার লোকগুলো মোটামুটি মান সম্মান বুঝতো, সমাজ বলে একটু ভয় ছিল, ছিল না? কথা বুঝে আসে? এখন এই লোকটি বলছে, মারে আমাদের এখনো সমাজ বলে একটা জিনিস, একটা পর বেটা ছেলেকে নিয়ে চলে আসলি, একটা লজ্জার ব্যাপার, কি বলবে এলাকার লোক? মেয়ে কি বলছে, হ্যাঁ তোমরা লেখাপড়া করেছো নাকি, গই গ্রামের লোক, তোমাদের তো চিন্তা ভাবনা ওইরকমই হবে, পড়াশোনা করেছে নাকি গান্ডু মূর্খ। ওরে বাপরে, তাহলে মূর্খ, তাহলে তো চুপ থাকাই ভালো। শিক্ষিতা মেয়ে, ওই ওসব বাদ দাও, কতদিন পরে এসছে, আর কবে আসবে কি আসবে না, দুটো বিস্কুট নিয়ে এসো, একটু চা করে দিই। চার বিস্কুট দিল, উপায় তো নেই, মেয়ে ডাক্তার হবে, মেয়ে ডাক্তার করবে, পড়াচ্ছে, রিক্সা চলি, ভ্যান চালি, টুকটুক চালি, টোটো চালি, যে টাকা হয় সব খাতাতে আর আপনার প্রাইভেটে চলে যায়। মেয়ে আমার শিক্ষিতা, আর আমরা গান্ডু মুরুক্ষু, মাথায় মাথায় দিয়ে এই করে সংসার চালাই আর মেয়েকে শিক্ষিতা করি। এখন ঠিক আছে চলুক, চলতে চলতে দেখা গেল একদিন দুই দিন করতে করতে যাওয়া আসা, একটা ছেলের একটা মেয়ের বন্ধু, একটা ছেলে ক্লাস ফ্রেন্ড, কি অবস্থা দিতে দিতে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দিবে। এখন রাত জাগে, আর তখন আর কিন্তু ভালো লাগে না, শরীর ম্যাচ ম্যাচ করে, এই করে ও করে। মা কিন্তু বলে বিটির উচ্চ মাধ্যমিক দিবে, পড়তে টড়তে পারছে না, ভালো কিছু খেতেও পারছে না, কিছু খাওয়াতেও পাচ্ছি না, একটু ভালো মন্দ আনো। আর রিক্সার ভাড়া ওই আপনার ডাক বাংলা থেকে, জিগরি থেকে, আর এদিকে ফারাক্কা থেকে বাড়ি আর আসে না রাত বারোটা একটা পর্যন্ত, শুধু ভাড়াই মেরে যায়। মেয়েকে উচ্চ মাধ্যমিক দিয়ে একটু ভালো মন্দ খাওয়াতে হবে। পাঁচশো পোলট্রির গোশ নিয়ে আসে, বড় মাছ নিয়ে আসে, কোনোদিন আবার খাসির গোশ নিয়ে আসে, মেয়ে মাধ্যমিক দিবে। এখন মাধ্যমিক দিতে দিতে মেয়ে দেখা যাচ্ছে কদিন পরে আবার উল্টাচ্ছে, মানে খায় যা খায় তাই বমি হয়। বেশি বলছি, সমাজ কোথায় গেছে সমাজ? মায়ে বলছে যে মেয়েটা পরীক্ষা দিবে, পড়তে টড়তে পারে না, তো তুমি আচ্ছাই লোক, একটু ডাক্তার বাড়ি নিয়ে যাও না, দেখি নিয়ে এসো। হাতুড়ে ডাক্তার মাক্তার দেখালো, দেখি হাতুড়ে ডাক্তার বলছে ভাব সাব খুব একটা ভালো বুঝলাম না, তুমি একটু বড় ডাক্তার দেখাও। এখন হাতুড়ে ডাক্তার যদি জাতামাতা বলে তো আর থাকবে ওই প্যান্ডেল, ছোট ডাক্তারের ওর ঢপ তো উড়ি দিবে। ও হাব ভাব বুঝে বলে তুমি বড় ডাক্তার একটা গাইনিক ডাক্তারকে দেখাও। ডাক্তার বাড়ি গেলছে, যার বলেছে কে হয় গো এটা? তা আমার মেয়ে। তো বেশ ভালো, মা চোখটা দেখি গো, চোখটা এরকম দেখলো, মা জিভেটা বের করে, জিভেটা বের করলো, এই চোখটা পেটে কল লাগালে ওইখানে লাগে লাগে খাচ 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 করে লিখে টিখে বলছে। ওই লোককে ডাকলো মুরব্বীকে, আপনি কে হন? এটা এটা কে? বলছে আমার মেয়ে। ও আপনার মেয়ে, এ সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এ মেয়ে আপনার এত খুশির খবর, আপনি নানা হইতে চলেছেন। খুশির খবর দিচ্ছে ডাক্তার, আপনি নানা হইতে চলেছেন। নানার মাথা খারাপ হবে না? হবে না। নানা তো অশিক্ষিত লোক, মূর্খ লোক। এ আবার কি ব্যাপার, নানা হবো মানে? মেয়ে আমার উচ্চ মাধ্যমিক দিছে, বিয়ে শাদী হলো না, বড় আশা, ডাক্তার করব, ব্যারিস্টার করব। না না মানে আপনি বুঝতে যদি না পারেন বাড়ি নিয়ে যান, ঠিক বুঝে যাবে। আর মূর্খ লোক বাড়িতে এসে মেজাজ খারাপ হবে না? হবে না। হুম, মেয়েকে ডাক্তার করবো, ব্যারিস্টার করবো, কর। কি বলছে ওর স্ত্রীকে? গরম দেখাবে না দেখাবে না? হ্যাঁ গো, তুমি ডাক্তার দেখাতে গেলে তো এত মেজাজ কেন তোমার? ডাক্তার দেখালা, কি রিপোর্ট দিল না দিল সে থাকলো পড়ে, আর তুমি রিপোর্ট কি দিলে দেখো না। এখন উচ্চ মাধ্যমিক দেওয়া বাদ দিয়ে এইদিক উঁচু হয়ে চলে যাচ্ছে, এখন ঠেকাও। কোন শিক্ষিতা তুমি? তুমি নিজের ইজ্জতটা বাঁচাতে পারো না, কিসের শিক্ষিতা তুমি? সমাজে কলঙ্ক। পারিবারিক, কিসের পারিবারিক দ্বন্দ্বের সমাধান হবে? পারিবারিক তো বেটা ছেলে জামা বানায় ফুল হাতা এই অবধি, মেয়ে ছেলে যখন জামা বানায় নাই হাতা, নাই হাতা বুঝেন? বেটা ছেলে জামা বানায় তখন ফুল হাতা, কোনো সমস্যা নাই। গরম আমাদেরকে লাগে না, যত গরম ওদেরকে লাগে নাকি? ওদের বেলায় কোনো জামার হাতা মাথা নাই, তখন মানে সরু একটা ফিতিয়ে সেন্ডু গেঞ্জি গায়ে দিয়ে বেড়ায়। যার কাছে মাল মেটেরিয়ালস আছে তাকে উদাম করে রাখছে, আর যার কাছে কোনো মাল মেটেরিয়ালস না ঢেকে ঢুকে রাখছে। হায়া লজ্জা আছে? আর রেজাল কাওয়ামুন আলান নিসা, কোরআনে বলেনি? কোরআন পড়ে এলাকার লোক? কোরআন পড়ে? কোরআনে কি আছে ঢুকে দেখেছে? একটা পুরুষ হচ্ছে মেয়েদের কাছে হাকিম, আর এখন মেয়েরা হচ্ছে পুলিশের লাইনে চাকরি করবে, লাইন দিয়েছে পুলিশের লাইনে। ওর কাছে যা মাল মেটেরিয়ালস আছে ওকে রক্ষা করতে দু তিনটে পুলিশ লাগবে, তা থাকলো ও বলে পুলিশের লাইন দিয়েছে বলে আসামি ধরবে। এখন বাংলাদেশ আর পাকিস্তান দ্বন্দ্ব লেগে গেছে। এখন দ্বন্দ্ব লাগতে যে ওই দিকে যে দেখছে তো ওই দিকের মেলে এরা বিয়ে সাহেবরা দেখছে তো এ তো মেয়ে ছেলে পুলিশ ধরে লটার পটার। এখন বলছে পালিয়ে আয়, বলছে আমি পালিয়ে আসবো, কিন্তু এরা যে ছাড়ে না, ছাড়বে কেনে? পুলিশের চাকরি লিবাজে তুমি?
ইনকাম করার রাস্তা হচ্ছে ইনকাম করবে পুরুষরা। ইনকাম করবে কারা? পুরুষরা। খরচ করবে মেয়েরা। কোনো পুরুষ বলতে পারবে না এই খরচ করেছে কেন, এই কথা বলার অধিকার নেই। কারণ আমি যত ইনকাম করব আমার স্ত্রী সব খরচ করে দিলে আমার অধিকার নেই। ওই তুমি কিসে খরচ করেছো এটা আমি বলতে পারবো না, বলার ক্ষমতা নেই। কারণ কি, আমার কাজ হচ্ছে ইনকাম করা, খরচ করা কি, একটু শুকটি কিনবে, একটু হলুদ কিনবে, একটু মরিচ কিনবে, একটু মাছ কিনবে, কেউ না একটু তেল কিনবে, সব কি আমাকে বলবে ফোনে নুন কিনতে যাচ্ছি গো, তা বলবে আমাকে তেল কিনতে যাচ্ছি, বলার দরকার আছে? সংসারের খরচ যা লাগবে ও খরচ করবে, ইনকাম করবে কে? যদি টাকা না থাকে আমাকে বলবে গো দুদিন মাছ কেনা হয়নি, আজকে মাছ কিনবো, টাকা দাও। আমার কাছে টাকা থাক আর না থাক, বলে কি বলে না? তাহলে আমাকে ইনকামটা করতে হবে, খরচ কে করবে? ও যে ইনকাম করতে পাঠাইছে, ও করছে, ওর স্ত্রী করছে, আরও কাউকে বলে পুলিশে লাইন দিয়েছে, বলে চাকরি করবে। ওরে তো চাকরি, আইসিডিএস চাকরি, ছেলেপেলেকে নুন দেয় না, ই দেয় না, সবগুলো দেয়, এরকম সব মালগুলো চুরি করে যে খায়। আইসিডিএস এর চাকরি, সব চোর। কে ভালো? ভিতরে ইমান যার নেই এর দ্বন্দ্ব মিটবে না, একটা মেটাতে পারবেন না। আমি আলোচনা করতে করতে, এরকম আলোচনা করতে করতে আপনি বলতে পারবেন না যে কোরআন হাদিসের বাইরে বলছি। প্রত্যেকটা কোরআন আছে, প্রত্যেকটা হাদিস আছে। আপনি হাদিস পড়েননি, আপনি কোরআন পড়েননি, আপনি অসুবিধাতে থাকবেন না তো কে থাকবে? ইনকাম করার দায়িত্ব হচ্ছে ছেলেরা। কি করে করবে ছেলেদের ব্যাপার। গোটা বাড়িটা আমার স্ত্রীকে দিয়ে এসেছি, ওর হাতে চাবি, ওর হাতে তালা, ও গোটা বাড়ির কন্ট্রোল করছে, গোটা বাড়িটা ওর হাতে। আমি এখন কোথায় শুবো তার তো ঠিক নাই। আমার এখন বালিশ পেতেও পারি, নাও পেতে পারি। কোথায় ও রোডে শুবো না প্ল্যাটফর্মে শুবো, এখন মশাই খাবে কি কিসে খাবে আল্লাহ জানে। আমার স্ত্রী ঠিকই মশারি টাঙিয়ে মাথার উপর ভন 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 করে ফ্যান ঘুরছে, আরামে ঘুমাচ্ছে, কোনো অসুবিধা আছে? আল্লাহ রসুল বললেন যে ইনকাম করবে পুরুষরা, খরচ করবে মেয়েরা, লেপ গাইদে তুষুক গাইদে ঘুমিয়ে থাকবে ওরা। তুমি কোথায় কি করে খাটবে না খাটবে তোমরা। এখন আমাদের মেয়েরা বলছে ও এতদিন পুরুষরা করেছে, এখন আর পুরুষরা আমরা করবো না, হাতের চুড়ি ভেঙে দেবো, এখন মমতা ক্ষমতা এসছে, আমরাও ক্ষমতায় যাব, ভোটে দাঁড়াবো। ভোটে দাঁড়া, এখন ভোটে দাঁড়িয়ে এখন মমতার ক্ষমতা নিতে যে এখন ক্ষমতা, এখন টায়ার টিউবের কাজ কি?
টিউবের কাজ কি ভিতরে থাকা? টিউব বুঝেন তো, ওই যে টিউব ভিতরে থাকে আর টায়ার বাইরে থাকে, থাকে না? এ টায়ার বাইরে থাকা মানে টিউবটাকে কন্ট্রোল করে নিয়ে যায়। এখন এরা বলছে না, তামানকাল ভিতরে থাকা যাবে না, আন্দো টিউবের আন্দোলন, টিউব আন্দোলন করছে যে না আমার এখন বাইরে বেড়াবো। তো বাইরে বেড়াইলে তো হবে না, দশ চাকা লরিতে মাল থাকে না, দশ চাকা লরিতে মাল থাকে, মাল চাপে, টিউব ভিতরে থাকে, টায়ারে গড়ি নিয়ে চলে যায়। এখন এরা বলছে না আমরা আন্দোলন করছে, এখন টিউব আমরা বাইরে থাকবো, টায়ার তুমি ভিতরে থাকো। টায়ার এখন ভিতরে। আইসিডিএস চাকরি করবে, তার ট্রেনিং হচ্ছে, এখন কয়েক ছ মাস হলো একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা রেখে বলছে যে ট্রেনিংয়ে যাবে। ও কে যাচ্ছে ট্রেনিংয়ে? ট্রেনিংয়ে কে যাবে? স্ত্রী যাবে। আর বাচ্চাটা চাচার হাতে দিয়েছে, চাচা বাচ্চাটা থাকলেও তিন মাস মতন দেখো আমি বাইরে ট্রেনিং মেনিং করবো, বেতনটা মনে হয় বাড়বে, একটু প্রমোশন হবে, ছেলেটা থাকলেও দেখো দুধ মুধ থাকলো, এ দেখো হলদ কোটের দুধ মুধ খাওয়াবা, আমি এখন চললাম। কিসের চাকরি? আইসিডিএস, খিচুড়ি রান্না করার ট্রেনিং, খিচুড়ি রান্না করার ট্রেনিং। এখন চাচা মায়ের কাছে ছেলে থাকবে, ছেলে কান্না করবে, দুধ দিবে, চুপে যাবে, তাই না? এখন ছেলে পড়েছে বাপের হাতে, এখন ছেলে লে ও আমার সোনা, ও আমার ময়না করে, আর এদিকে সারা রাতে পাহারা দিয়ে বেড়ায়, ছেলে ঘুমায় না। সকালবেলা উঠে চাচা কি ব্যাপার গো, চাচি নাই নাকি? ছেলে নিয়ে যে খুব ব্যস্ত, আর বলিস না বেটা, শালা হারামি, সে গেছে সেই ট্রেনিংয়ে, আরে ছেলে নিয়ে আমার বিপদ। খিচুড়ি রান্না করা ট্রেনিং, চাল আর ডাল একসাথে ভরে দাও, আগুন ভরে দাও, খিচুড়ি বেরিয়ে চলে আসবে। ওর বা কিসের ট্রেনিং আছে? ওর কি ট্রেনিং আছে? ওর ট্রেনিং আসলে ট্রেনিং ওই খিচুড়ির হয় না ওই অফিসারদের হয়? কথা বলেন। পারিবারিকে সুখ নেবে, পারিবারিকে আমাদের এসে পারিবারিকের দ্বন্দ্বের সমাধান আমাকে বেঁধে দিয়েছে। আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এই বিষয়ে বলবো, এটা আমার ব্রেনেও ছিল না, আমার মাথাতেও ছিল না। এখানে আসলো, এসে আমাকে ধরিয়ে দিল যে এইটা আপনাকে বলতে হবে। তো বলতে হবে, বলছি শোন, বলতেই যখন হবে এটা, আমি কোনো বিষয় দেখে যাই না যে এইটা বক্তব্য রাখবো আজকে এই বিষয়, আমি দেখে যাই না। আমি এই পরিবেশকে চিনি, এলাকা চিনি, ও সমস্ত দিক জানি, এত চরিত্র জানি। হাদিস করার হয়তো যে ফিট করে দিই, দেখা যায় যার ঘা তার গায়ে লেগে যায়, ঘা যার তাকে লাগবে না ব্যথা। খেয়ে ট্রেনিং করতে যাচ্ছে তিন মাস, আর ছেলে লেও এখন বলেন ওই কোটের দুধ মানুষের দুধ থাকে না জানোয়ারের দুধ থাকে? কথা বলেন, জানোয়ারের থাকে না? এখন নিজের মায়ের দুধ না খেতে পেয়ে ওই ছেলেকে জানোয়ারের দুধ খাওয়ালো, ওই ছেলে বড় হয়ে বাপ মাকে বাপ বলবে না জানোয়ারের মতন ব্যবহার হবে?
গলায় গদ্দুনি দিয়েও ডেটেনশন ওই বৃদ্ধাশ্রমে রেখে আসছে। কেন? ও জানোয়ারের দুধ খেয়েছে, বাপ মায়ের সাথে ভালো ব্যবহার দেখাতে পারে না। ও তোমার গলায় গদ্দুনি তো জানোয়ারের মতনই ব্যবহার করে। ওকে জানোয়ারের দুধ খাওয়ালছে, ওই যে কোটের দুধ খাওয়ালছে, কোটের দুধ খাওয়ালছে, তো তো কোটে ওয়ালারা আমার বাপ মা, তুই আমার কেউ না। আর মৌলভী সাহেবরা আজ খেয়েছে মা কামা রব্বানি সাগিরা, মা বাপের লেগে দোয়া করো, মা বাপের পায়ের তলে তোমাদের জান্নাত, আর মা বাপের পায়ের তলে জান্নাত, আর গরুর দুধ খাবর মায়ের বাপের পায়ের তলে জান্নাত। আমারও দরকার না, গরুর পায়ের তলে আমার জান্নাত থাক, তুই এবার হটে যা। অশান্তি পরিবারে আছে না নাই? তেরো কিলোমিটার দূর থেকে শাশুড়িকে আম্মা যান ভালো আছেন? আরে বাপরে, বু মুখ ভরা ডাক আর বুক ভরা ভালোবাসা। আর নিজের মাকে যদি মা হই বলতো তো আলহামদুলিল্লাহ, এইটুকুনি বলে না। মাকে ভাত দিত হুম, নিজের মার দিকে তাকায় তোর মুখটা একেবারে বুম করে ঘুরে বেড়ায়, মনে হচ্ছে কি একবার আসামি ঘুরে বেড়াচ্ছে। আর শাশুড়িকে আম্মা যান ভালো আছেন? আর একটা কথা বলি, আপনার বক্তব্য একেবারে শেষের দিকে, শেষে একটা কথা বলি। এখানে ধরেন একটা রামকৃষ্ণ মিশন মিষ্টির দোকান করেছে, একেবারে বিউটিফুল সুন্দর মিষ্টি, কলকাতা থেকে আসছে, শিলিগুড়ি থেকে আসছে, লোক মিষ্টি চমচম নিয়ে আসছে, বিশাল ভিড় ভাট্টা লেগে আছে। আর আপনিও নতুন বিয়ে করেছেন, এই চার দিন পরে তিন দিন পরে শ্বশুর বাড়ি থেকে আসে না, এসে এই শ্বশুর বাপের বাড়ি একটু দুটো পাক টাক মেরে দিয়ে আবার শ্বশুর বাড়ি যায়। মানে কি যুক্তি, অষ্টমোল্লা করতে যাবে? হাদিসে আসছে তিন দিনের বেশি অষ্টমোল্লা করা যাবে না। তো থাকবে ওখানে শ্বশুর বাড়ি থেকে তিন দিনের মাথায় বাড়িতে আসে, এসে একটু আঁশটা কাটায়, কাটিয়ে তিন দিনটা কাটিয়ে দিয়ে আবার যে নদিন থাকে, যায় পাতলা কিলকিলে শুয়োরের মতন মোটা হয়ে উঠে আসে, পরের বাপের খায় গান্ডারের মতন বসে থাকে। কেন তুমি খাবা কেন? আমি এই কথাগুলো বলছি যে সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, যাদের কাছে আছে তো সবাই শোনো, বড় লোক ছোট লোক গরিব ফকির মিসকিন যারা আছো বিয়ে করেছো, ওই খাবারটা তোমার বাপের খাবার লাই। তিন দিনের বেশি মেহমানি করাটাই হারাম। হারামের পরে যদি কেউ খায় কি খাবে? তিন দিন পরে হারাম, চার দিন খা, তিন দিন খাওয়াটা হালাল, চার দিনের খাবারটা কি? হ্যাঁ কথা বলেন, হারাম। এই চার দিনে হারাম যদি খাবার খায় তা হারাম আপনাকে খুঁজতে হবে না। আমাদের মুসলমানের জন্য শুয়োরের গোশ খাওয়া হারাম, কুকুরের গোশ খাওয়া হারাম, মেকুরের গোশ খাওয়া হারাম, শিয়ালের গোশ খাওয়া হারাম, শকুনের গোশ খাওয়া হারাম। এই জায়গায় এগুলো হারামের সংজ্ঞা, এগুলো সবই হারাম। তো তুমি তিন দিনের পরে চার দিন খাওয়া মানে ওই শুয়োরের মতন খাও, ওর জন্য ওই রকম বলছি লিক লিখে যাও আর শুয়োরের মতন মোটা হয়ে যাচ্ছে, মানে হারাম খাও। এ সোশ্যাল মিডিয়ায় যাবে তার লেগে বলছি।
আব্দুর রাজ্জাক আবার বলে যদি খাওয়াতে হয় তাহলে শ্বশুরকে খরচা দিয়ে খেতে হবে। আমি ওটা তো বলছি না, শ্বশুরের খরচা দিয়ে খাওয়া তো দূরের কথা, শ্বশুরের কথা আরে বাপরে, বিয়ে করার সময় মনে হয় টুপি মুপি দিয়ে মনে হচ্ছে কাবা শরীফের ইমাম বসেছে, শালা ফকিরের বাচ্চা, শালা ভিখারির বাচ্চা বসেছে, মানে কাবা শরীফের ইমাম বসেছে। তিন চার লাখ লক্ষ টাকা বাকি রাখিয়া হাজিরান মজলিসের বিয়ে দেওয়ার জন্য ফকিরের সাথে। পারিবারিক, কিসের পারিবারিক? কিসের কোন পরিবার ঠিক আছে যে পারিবারিক দ্বন্দ্বে ইসলামের সমাধা আমার বিষয় দিয়েছে, এটা না দিলেই ভালো হতো, এত বক্তব্য রাখতাম না। এখন ধরেন এই মিষ্টি সবাই নিয়েছে, আর আপনি তিন দিন পরে এসছেন, মোটর সাইকেল এইদিকে শ্বশুর বাড়ি আর মোটর সাইকেলের মুখটাও এইদিকে, বাপের বাড়ি এইদিকে, সবারই মিষ্টি নেওয়া দেখে আপনিও কটা মিষ্টি নিলেন, গোটা আটটা মিষ্টি দাও তো বাবু, দু আটটা মিষ্টি আবার কী করবেন গো? আরে আটটা বলে কি আটটা ষোলোটা দেন। ষোলোটা মিষ্টি দিলে একবারে কাতারটা ভর্তি করে দিয়ে মোটর সাইকেলের কাতারিটা নিল, নিয়ে মোটর সাইকেল এবার বলেন কাতারিটা নেওয়ার পরে কোন দিক যাবে? কেন মায়ের বাড়ি, মা যে জন্ম দিল, মৌলবীরা যে ওয়াজ করছে অকুর রব্বির আমমা কামা রব্বানি সাগিরা, মা বাপের লেগে দোয়া করো, মা বাপের পায়ের তলে জান্নাত, আর মিষ্টিটা শাশুড়ি খাবে, মা অনাহারে থাকবে, জান্নাত কোন দিকে দিয়ে হবে? জান্নাত পথে পড়ে আছে। সবই ওয়াজ করা হয় না তোয়াজ করা হয় আল্লাহ জানে, সবই ওয়াজ, সবই হাদিস। জান্নাত জান্নাত সব বলে বিক্রি হচ্ছে দাঁড়িতে তুলে, হ্যাঁ সব জান্নাত বিক্রি হচ্ছে, সব কেজিতে কেজিতে কিনে নাও। নিজের বাপকে বাপ যদি আনন্দ বলে, শ্বশুরকে বেশি আনন্দ করে আব্বা জান বলে, বলে না? এবার বুখারি হাদিস খুঁজতে হবে, হাদিস তো শিয়া সাতটা, বুখারি বললে মজবুত হয়, বুখারি শরীফের হাদিস বলছি। আল্লাহ রসুল, বুখারির হাদিসে কোরআনও আছে, কোরআনের আয়াতও আছে। আল্লাহ রসুল বললেন আমি কাহরের পিতা নন, আমি কাহরের পিতা নাই, আর ওকে পিতা সম্বোধন করবে না, আমি একজন রসুল। কে বললেন? রসুল সাল্লাম বললেন। দ্বিতীয় কথাটা এবার হাদিসে এসছে, নিজের বাপকে বাপ বলা বাদ দিয়ে পৃথিবীর কাউকে বাপকে সম্বোধন করে ডাকা মানে জান্নাতের খুশবু হারাম, হয় একার রয় একার ম। পারিবারিক ফকিররা ভিক্ষে থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষে দাও গো, এই মা বলা আর শাশুড়িকে আম্মা জান ভালো আছেন গো, এই দুটো বলা একরকম। ফকির লা ইলাহা ইল্লাল্লাহ মা দুটো ভিক্ষা দাও গো এ বলে, আর এও বলে আম্মা জান আমার সেই পাঞ্জাবিটা কোথায় আছে গো, জামাই বলে। এই দুটো বলা একরকম না। ফকির বলে ভিক্ষে নেওয়ার জন্যে, আর ও বলে মানে একবারে নিজের মায়ের জায়গা দখল করার জন্যে। অতএব দুটো মা বলা একরকম নয়। আপনিও কাকু বলে বাবজি দশ টাকা দেন গো, এই বাপ বলা আর শ্বশুরকে আব্বা জান বলা দুটো সমান। অতএব জেনে রাখেন, শরীয়তটা মেনে চললে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। কোরআন বলেছে ইসলামের মধ্যে আসলে পরিপূর্ণভাবে আসো, শান্তি পাবে। এখন পরিপূর্ণ বলতে কি, এখানে মশা থেকে বাঁচার জন্য মশারি টাঙালছে। মশারি টাঙায় কিসের জন্যে? মশা থেকে বাঁচার জন্যে। এখন মশারির বাইরে হাতটা আছে, বডিটা মশারির ভিতরে আছে, এটা পরিপূর্ণ। ঘুম থেকে উঠে তখন হাতটা চুলকাচ্ছে, কেন চুলকাচ্ছিস কেন? মশারির বাইরে ছিল। অতএব তুমি ইসলামের বাইরে গেলছো, এখন তোমার চুলকানি উঠেছে। চুলকাচ্ছ কেন? আইসিডিএস চাকরিতে তিন মাস ছিল না, তোমার এখন চুলকানি উঠবে না ভাই? আর আমি বলতে পারছি না, আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ভাষাও খারাপ হচ্ছে, আর পরিবেশ তো খারাপ আমি চোখে দেখতে পেয়েছি। আমি তো একবারে অন্ধ লাই, চোখে চশমা দিয়েছি, খুব পাওয়ার নাই, হালকা পাওয়ার, গোটা দুনিয়া দেখতে পাই। আমি যা চোখে দেখছি আর ই করছি, আর এই পরিবেশের সঙ্গে হাদিস কোরআন মিল আছে, আমার মাথাটা হ্যাং হয়ে আছে যে এই।